অস্ত্র আমরা 4.5। এটাই তো অস্ত্রের একটা শর্ত। ক্যামেরাম্যান অপরিচিত দেয় যে আপনি ওটা আপনি।
আমি সকালে বের হয়েছি অফিসে যাওয়ার জন্য, আমার গাড়িতে তেল নেব, কিন্তু আমি কোনো পাম্পে তেল খুঁজে পাচ্ছি না। আমি একদম খুব একদম আমি এখন রিজার্ভ দিয়ে চালাচ্ছি, হয়তো আমি আর 1-2 কিলো চালাতে পারবো, কিন্তু এমন জায়গা থেকে আমার অফিসে যাওয়া সম্ভব না, আমার বাসায় ফেরা সম্ভব না তেল ছাড়া। কিন্তু এই মুহূর্তে যদি আমি তেল না পাই, আমি রাস্তায় আমি একটা মানে বড় ধরনের একটা আমি দুর্ভোগের শিকার হচ্ছি আর কি। শুধু আমি না, রাস্তায় দেখলাম অনেক গাড়ি ঘোড়ায় দাঁড়িয়ে আছে, রাস্তায় যানজটেরও শিকার হচ্ছে, রাস্তার মাঝে বাস দাঁড়িয়ে আছে, তেলের অভাবে চলতে পারতেছে না। এবং কোনো পাম্পে গিয়ে আমরা এর সমাধান পাচ্ছি না। পাম্পে গিয়ে আমরা যখন তেল চাচ্ছি, তারা শুধু এই কথাটাই বলতেছে যে আমাদের তেল বিক্রি নিষিদ্ধ, এবং পাম্পের থেকে তারাও কোনো নির্দিষ্ট কথা বলতে মানে কেন নিষিদ্ধ বা কেন বন্ধ তারাও কিছু বলতেছে না, আমরা কিছু জানতে পারছি না। এখানে যদি কোনো সংকটের তৈরি হয়, সেক্ষেত্রে আমার দাবি থাকবে যে কর্তৃপক্ষ বা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন এরা যাতে সংকটটা অতি দ্রুত খুব অল্প সময়ের মধ্যে যাতে সমাধান করে ফেলে, যাতে আমাদের মানে যাতে আমাদের ভোগান্তি খুব দ্রুত লাঘব হয়।
মালিক।